আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটিতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই কারণে যে আপনারা জানেন যে প্রতিনিয়ত আমরা আমাদের এই চ্যানেলটিতে আমরা যে ধরনের ভিডিওগুলো আপলোড করে থাকি বিভিন্ন বেসরকারি এবং সরকারি ব্যাংকের এফডিআর সম্পর্কে, সঞ্চয়পত্র সম্পর্কে এবং বিভিন্ন ব্যাংকিং সেক্টরে যে সকল সমস্যা বা প্রবলেমগুলো অথবা হচ্ছে সুবিধাগুলো রয়েছে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি। তবে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে এটা, আগামী ডিসেম্বর মাস থেকেই কিন্তু সঞ্চয়পত্রটি বন্ধ হয়ে যাচ্ছে, সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় বন্ধ হয়ে যাচ্ছে। এ বিষয়টি নিয়ে আপনারা ইতিমধ্যেই গতকালকে থেকে বিভিন্ন নিউজ পত্রিকাতে দেখেছেন। তবে বিষয়টি আরেকটু বিস্তারিত বুঝিয়ে বলবো যে ডিসেম্বর থেকে আসলে কী ধরনের সঞ্চয়পত্র বন্ধ হচ্ছে, কোন জায়গা থেকে সঞ্চয়পত্রটি বন্ধ হচ্ছে বিস্তারিত আজকের ভিডিওতে জানতে পারবেন। ওকে, তো এই বিষয়টি জানার জন্য আমরা চলে যাচ্ছি সঞ্চয়পত্রের যে বিষয়গুলো রয়েছে, যেমন প্রথম আলো থেকে আমরা সঞ্চয়পত্রের বিষয়টি জানতে পারবো। প্রথম আলো খুব সুন্দরভাবে বিষয়টি উপস্থাপন করেছে তাদের নিউজ পোর্টালে। তো সেই ব্যক্তি পরিপ্রেক্ষিতে আমরা হচ্ছে যে প্রথম আলো থেকে আজকে নিউজটি কালেকশন করেছি। ওকে, এখানে বলা হয়েছে যে সঞ্চয়পত্র বিক্রি বন্ধ হতে যাচ্ছে আগামী মাস থেকে। এখন এখানে বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে সঞ্চয়পত্র, প্রাইস বন্ড বিক্রি সহ পাঁচ ধরনের সেবা বন্ধ করে দেওয়া হচ্ছে। বন্ধ হতে যাওয়া সেবার তালিকায় আরও রয়েছে ছেঁড়াফাটা নোট, সরকারি চালানের টাকা জমা দেওয়ার ও চালান সংক্রান্ত বাড়তি টাকা প্রদান। তিরিশ নভেম্বর পর মতিঝিল কার্যালয় থেকে আর এসব সেবা পাওয়া যাবে না। মতিঝিল কার্যালয় থেকে এসব সেবা বন্ধ হয়ে গেলে গ্রাহকদের যেসব সেবা নিতে হবে সেসব বিষয় কিন্তু বাণিজ্যিক ব্যাংক থেকে নিতে পারবে। বাংলাদেশ ব্যাংকের নিরাপত্তা জোরদার ও ক্যাশ বিভাগ আধুনিকায়ন অংশ হিসেবে মতিঝিল কার্যালয়ের এসব সেবা ঘটানোর উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংকের প্রধান কার্যালয়ের নিচেই সংস্থাটির মতিঝিল কার্যালয়। উনিশশো পঁচাশি সাল থেকে এই কার্যালয় থেকে এসব সেবা দিয়ে আসছে সংস্থাটি। বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা যায়, ধীরে ধীরে কেন্দ্রীয় ব্যাংকের সব শাখা বা কার্যালয় থেকে এ ধরনের সেবা বন্ধ করার পরিকল্পনা চূড়ান্ত করছে বাংলাদেশ ব্যাংক। এই পরিপ্রেক্ষিতে আপনাদেরকে যে বিষয়টি বুঝিয়ে বলবো সেটা হচ্ছে যে আমরা যেটা বুঝতে পেরেছি, অনেকেই হচ্ছে যে নিউজটি দেখার পর ভাবতেছেন যে আগামী ডিসেম্বর বা তিরিশ নভেম্বর পর থেকে বাংলাদেশের কোনো জায়গা থেকে সঞ্চয়পত্রটি ক্রয় করা যাবে না। এখানে শুধুমাত্র বলা হয়েছে, আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, এখানে শুধুমাত্র বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে এই ধরনের এই পাঁচটি সার্ভিস কিন্তু নিতে পারবে না। কোন কোন পাঁচটি সার্ভিস সেটা কিন্তু একটু পরে আলোচনা করব। সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন যে এখানে যে সার্ভিসগুলো সেটা হচ্ছে প্রাইস বন্ড কেনা বেচা, তারপর হচ্ছে সঞ্চয়পত্র ক্রয় বিক্রয়, এবং হচ্ছে ছেঁড়াফাটা যে নোট, অনেকে কি করতো যে ছেঁড়াফাটা নোট যেগুলো ছিল সেগুলো বাংলাদেশ ব্যাংকের ওই ব্যাংকে গিয়ে কিন্তু নতুন একটা নোট নিয়ে আসতো, সেটা কিন্তু এখন আর পারবে না।
মানে আগামী ডিসেম্বর থেকে সেটা পারবে না। তো এই বিষয়গুলো হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের যে মতিঝিল শাখা রয়েছে সেখান থেকে ক্রয় বিক্রয় করতে পারবে না। তবে বাংলাদেশের অধিকাংশ জায়গায়, বাংলাদেশের বেশিরভাগ সংখ্যক জেলায় যে সরকারি ব্যাংকগুলো রয়েছে, যেমন সোনালী ব্যাংক, রূপালী, অগ্রণী ব্যাংক যেগুলো রয়েছে, সেগুলো থেকে কিন্তু আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। তবে এখানে আরেকটি বিষয় বলা হয়েছে যে এইসব মতিঝিল কার্যালয় থেকে এসব সেবা বন্ধ হয়ে গেলে গ্রাহকদের সেবা নিতে হবে বাণিজ্যিক ব্যাংক থেকে। তারা কিন্তু এটাও বলেছে যে মতিঝিল শাখা থেকে যদি এই কার্যকরটি বন্ধ হয়ে যায়, এই বিষয়টি বন্ধ হয়ে যায়, তখন কিন্তু এই সার্ভিসগুলো বাণিজ্যিক ব্যাংকে চলে যাবে। তখন কিন্তু City Bank, One Bank, E B L বিভিন্ন ব্যাংকে কিন্তু এই সার্ভিসগুলো চলে যাবে। এখানে আরেকটি বিষয় বলা হয়েছে যে বাংলাদেশ ব্যাংকের সূত্রে জানা যায় ধীরে ধীরে কেন্দ্রীয় ব্যাংকের সব শাখা থেকে বা কার্যালয় থেকে কিন্তু এই সেবা বন্ধ হয়ে যাবে। যেমন হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে সরকারি ব্যাংকগুলো রয়েছে সেগুলো থেকেও কিন্তু আস্তে আস্তে করে এই সেবাগুলো বন্ধ করে দেওয়া হবে। তো এই সেবাগুলো কোন কোন বিষয়ে সেবা হিসেবে তারা বলেছে আমরা যদি একটু জানতে চাই, সেটা হচ্ছে যে যেসব সেবা বন্ধ হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রথমে হচ্ছে যে সঞ্চয়পত্র ক্রয় বিক্রয় সেটা বন্ধ হয়ে যাবে মতিঝিল শাখা থেকে, প্রাইস বন্ডের হাত বদল সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে, ছেঁড়া পাটা নোট বদল বদল যেটা সেটাও বন্ধ হয়ে যাবে, সরকারি চালানের টাকা জমা সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে এবং চালানের ভাঙতি টাকা বিনিময় সেটাও কিন্তু আগামী ডিসেম্বর থেকে বন্ধ হয়ে যাবে। এখন শুধুমাত্র বাংলাদেশ বাংলাদেশ ব্যাংকের মতিঝিল শাখা থেকে আগামী মাস থেকে সেটা বন্ধ হয়ে যাবে। আর বিস্তারিত যে সকল বিষয় আলোচনা করেছে সেটা কিন্তু পরবর্তীতে বাংলাদেশ ব্যাংকে জানিয়েছে যে পরবর্তী সময় কিন্তু তারা এইসব সেবাগুলো বাণিজ্যিক ব্যাংকে নিয়ে আসবে এবং বাণিজ্যিক ব্যাংকের পাশাপাশি যারা সরকারি ব্যাংক রয়েছে সেখান থেকেও কিন্তু বন্ধ করে দেওয়া হবে। এই বিষয়টি আসলে শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের কার্যালয় থেকে সরিয়ে নেওয়ার কাজ হচ্ছে যে বাংলাদেশের ব্যাংকের যে তদারকি সিস্টেমটা, ব্যাংকিং ব্যাংকিং নিরাপত্তার যে তদারকি সিস্টেমটা সেটা আরও উন্নতি করার জন্য এই ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানানো গেছে। তো আশা করে বুঝতে পেরেছেন প্রত্যেকটি বিষয়। অনেকে হয়তো বা ভাবছেন যে সঞ্চয়পত্র পুরোপুরি বন্ধ হয়ে যাবে, না, আসলে এরকম কিছু না। সঞ্চয়পত্রটি শুধুমাত্র বাংলাদেশ ব্যাংকের মতিঝিল কার্যালয় থেকে আগামী মাস থেকে বন্ধ হচ্ছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।